ভারতের সাবেক প্রধানমন্ত্রী Manmohan সিং আর নেই। গতকাল বৃহস্পতিবার রাতে নয়াদিল্লির একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার বয়স হয়েছিল বিরানব্বই বছর। গতকাল স্থানীয় সময় রাত সাড়ে আটটার দিকে ঘোরতর অসুস্থ অবস্থায় Manmohan সিংকে নয়াদিল্লির All India Institute of Medical Science হাসপাতালে নেওয়া হয়। রাত দশটার দিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানায় Manmohan সিং মারা গেছেন। এইমসের এক বুলেটিনে জানানো হয়, Manmohan সিং বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন। গতকাল বাড়িতে হঠাৎ অচেতন হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে আসা হয়। রাত সাড়ে আটটার দিকে তাকে হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়। রাত নয়টা একান্ন মিনিটে কর্তব্যরত চিকিৎসকরা সাবেক এই প্রধানমন্ত্রীকে মৃত ঘোষণা করেন। কয়েক মাস ধরে বার্ধক্যজনিত নানা অসুস্থতায় ভুগছিলেন Manmohan সিং। তিনি স্ত্রী ও তিন মেয়ে রেখে গেছেন। Manmohan সিং দুই হাজার চার থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত টানা দুই মেয়াদে কংগ্রেস নেতৃত্বাধীন জোট সরকারের প্রধানমন্ত্রী ছিলেন। চলতি বছরে এপ্রিল পর্যন্ত দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভার সদস্য ছিলেন তিনি। Manmohan সিং ভারতের প্রথম ও একমাত্র প্রধানমন্ত্রী যিনি হিন্দু ধর্মাবলম্বী নন। সাবেক প্রধানমন্ত্রী বিপি নরসিমা রাওয়ের সরকারের অর্থমন্ত্রী ছিলেন Manmohan সিং। সে সময় তিনি দেশটির রাজনীতিতে পরিচিত মুখ হয়ে ওঠেন। বিশিষ্ট অর্থনীতিবিদ Manmohan সিং ভারতের কেন্দ্রীয় bank Reserve Bank of India governor ছিলেন। অর্থমন্ত্রী থাকাকালে Manmohan সিং ভারতের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ কিছু সংস্কারের উদ্যোগ গ্রহণ করেন। এ কারণে তাকে ভারতের অর্থনীতিতে উদারনৈতিক সংস্কারের স্থপতি বলা হয়। Manmohan সিংয়ের জন্ম উনিশশো বত্রিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর বর্তমান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের চকওয়াল জেলায়। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের সময় কিশোর মনমোহন তার পরিবারের সঙ্গে বর্তমানে ভারতের পাঞ্জাব প্রদেশের অমৃতসরে আসেন। পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো বাউন্ন সালে স্নাতক ও উনিশশো চুয়ান্ন সালে স্নাতকোত্তর সম্পন্ন করেন। পরে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রি নেন। Manmohan সিংয়ের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল রাতে এক্সে দেওয়া এক পোস্টে মোদী লিখেছেন, দেশের সবচেয়ে সম্মানিত নেতাদের একজনকে হারিয়ে শোকাহত ভারত। কংগ্রেসের কার্যনির্বাহী কমিটির বৈঠকের কারণে গতকাল কর্ণাটকে অবস্থান করেছিলেন দলটির নেতা রাহুল গান্ধী। Manmohan সিংয়ের মৃত্যু শোক জানিয়ে এক্সে তিনি লিখেছেন, প্রজ্ঞা ও সততার সঙ্গে ভারতকে নেতৃত্ব দিয়েছেন Manmohan সিং। তার মৃত্যুতে আমি একজন মেন্টরকে হারালাম। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক শোকবার্তায় লিখেছেন, সাবেক প্রধানমন্ত্রী Manmohan সিংয়ের মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। তার পাণ্ডিত্য ও প্রজ্ঞা ছিল প্রশ্নাতীত।